মধু মধু দেখছো?
সাদা।
সাদা দেখেছি, যাও।
আসসালামু আলাইকুম, কি অবস্থা সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আমরা জুম্মার নামাজ শেষ করলাম। জুম্মার নামাজ শেষ করে দেখেন মাঠের কি অবস্থা। আজকে সৌদি আরবে অনেক লোকজন হয়েছে। তো এই দেখেন কি অবস্থা, মাহফুজ ভাই, কামাল ভাই, সোহেল ভাই, আমি আরও অনেকে। আর দেখেন সিঁড়ির থেকে নামতেছে কি অবস্থা, কত লোকজন। আজ সবাই নামাজের জন্য আসছে। তো এখন আমরা চলে যাবো দোকানে। তো চলে আসলাম দোকানে, তরমুজ চলে আসলাম তরমুজ কেনার জন্য দোকানে। এলো
মধু মধু দেখছো?
সাদা।
সাদা দেখেছি, যাও।
মিষ্টি হবে না,
মিষ্টি তো হয়েছিল ভাই, হ্যাঁ।
মিষ্টি হবে না, সাদা।
এলা এলা এলা। তো বাজার টাজার শেষ করে চলে আসলাম রুমে। রুমে আসার পরে এই যে মাংস টাংস এগুলা সোহেল ভাই ধুইতেছে, কারণ আজকে অনেক সুন্দর বিরিয়ানি পাক হবে। তো সবাই সাথেই থাকুন। অবশেষে সব কিছু কমপ্লিট হয়ে গেছে। দেখেন মাহফুজ ভাই কি সুন্দর করে সব কিছু ই করছে, এখন লবণ দিচ্ছে। দেখেন চেহারাটা গিয়েছে মাথা নষ্ট। বিরিয়ানি পাক হবে এখন, মুরগির মাংস সুন্দর করে মাহফুজ ভাই মানে মাখাইতেছে। মাখানোর পরে মানে দেখেন মাখানো কমপ্লিট, এখন বসাই দিবে। দেখেন কি অবস্থা, ওয়াও, জাস্ট ওয়াও। তো বসাই দেওয়ার পরে এলো অবস্থা। তো অবশেষে রান্না বান্নাও শেষ, এলো অবস্থা। তো অবশেষে মামু চলে আইসে আমাকে রাঁধুনি, আইসে সব কিছু রেডি করতেছে। অলরেডি রেডি হয়ে গেছে সব কিছু বিরিয়ানি পাকানোর জন্য। এখন চুলায় দিছে আপনার বিরিয়ানি পাকানোর জন্য তেল আর মানে মশলা টুকটাক। এখন সব কিছু দেওয়ার পরে এখন চাউল ঢেলে দিবে আমাদের মামা। তো অলরেডি চাউল ঢেলে দিতেছে। চাউলের সাথে সাথে মশলা টশলা যা লাগে সব ঢেলে দিচ্ছে। সাথে আছে মাহফুজ ভাই, আরও অনেকে। আর সবচেয়ে বড় কথা শেফ বলে কথা, আমাদের একমাত্র মামা। দেখেন কালারটা হয়েছে কি, বিরিয়ানি পাকানোর জন্য প্রথমে পোলাওটা পাকায় নিচ্ছে। তো এখন বিরিয়ানির ভিতরে মাংস ঢেলে দিচ্ছে। ঢেলে দেওয়ার পরে চুলার জালটা একটু কমায় দিচ্ছে মামা। আর আরেক মামা, মানে মামায় মামায় লাগছে খেলা, খেলা হলো কঠিন খেলা, ঠিক আছে। তো অবশেষে সব কিছু কমপ্লিট হয়ে গেছে। দেখেন কি অবস্থা, ওয়াও, জাস্ট ওয়াও, অসাধারণ। মামা সুন্দর করে ঢেকে দিবে, ঢাকনা দিলে খুললেই দেখবেন কালারটা কি সুন্দর হয়ে গেছে অটোমেটিক। তো দেখেন অবশেষে হয়ে গেছে বিরিয়ানি, বিরিয়ানি, আহা আমার হাতের বিরিয়ানি, বিরিয়ানি বলে কথা। দেখেন দি কালারটা করছে কি মাথা নষ্ট। এই বিরিয়ানি খাইলে আপনারা বেহুশ হয়ে যাবেন। আর এই বিরিয়ানি খাওয়ার মানে অনেক কিছু। ও ওয়াও ওয়াও। তো শেষ অবশেষে।
কয়জন লোক আটে না আটে, 16 জন লোক আসছি না। শরীফ ভাই ধরেন। হ্যাঁ ভাই। মিডল দিয়ে পাইলেন, আমি হাত মুখ ধুয়ে দিলেন, ফল এগুলা আমি ভাগ করে দিতেছি, বুঝলেন?
হ্যাঁ, ওই যে দিচ্ছে।
10টা মানুষ কত হিসাব করলে আমি কি করেন আপনি? 3, 4, 5, 10টা হইছে।
বাজে কত ভাই, বাজে কত?
তিন ডবল লাগে, তিন ডবল দেবো।
মামু খালি কইতেছে শরবত খাওয়াই পেট ভরাই দি।
অজয়
কি ফাহাল?
আলবাইত। খালি গ্লাস এরা।
আরে হবে নি, লন শেষ করে ফেলবেন।
এলো।
এই উপরে দেন তো, উপরে দেন তো।
লাল পানি, লাল পানি।
লাল পানি।
হাই হাই।
লাল পানি খাওয়াইতেছে।
রিসিভ করো দি। বাড়িতে ফোন।
না।
বাড়িতে না?
না।
কি নাম? স্বাস্থ্য ভাই হ্যালো হ্যালো।
ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا إنك أنت التواب الرحيم. ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب. اللهم إنك عفو تحب العفو فاعف عني. اللهم إنك عفو تحب العفو فاعف عنا. اللهم إنك عفو تحب العفو فاعف عنا. فاعف عنا يا كريم، فاعف عنا يا رحيم، فاعف عنا يا أرحم الراحمين، يا ذا الجلال والإكرام، يا أرحم الراحمين. حسبنا الله نعم الوكيل، نعم المولى نعم النصير. رب اغفر لي ولوالدي وللمؤمنين يوم يقوم الحساب. رب ارحمهما كما ربياني صغيرا. وقل رب ارحمهما كما ربياني صغيرا. يا حي يا قيوم برحمتك استغيث. يا حي يا قيوم برحمتك استغيث. لا إله
মসজিদ নাই।
4 বাজে।
এটা মদিনা মক্কা মনে নাকি?
সমস্যা
4 বাজে।
नहीं नहीं, टाइम सही है।
আমি যাচ্ছে দিদি।
এই যে রাজন দিয়া।
একই একই।
ওইটা মদিনা কোন যে আজান মদিনার হইতে পারে, মানে যখন যেটা যে পথে মোবাইলটা থাকবো ওই পথে আজান দিব, এটা খেয়াল রাখবেন। মদিনার টাইমে অনেক ইফতারের টাইম হয় নাই।
আজান দেওয়ার সাথে ইফতার করতে
বলে আজান মদিনার
মদিনার 20 মিনিট পরে।
মানে মোবাইলটা যে জায়গায়।
রাখবেন, ওই জায়গায় এটার সময়ের সিস্টেম হয়ে যাবে।
খারাপ হয়ে গেল মনে হচ্ছে। রান্নার সময় আরো তাল দিয়ে দেয়। শুধু দর্শক মন্ডলী এখন দিচ্ছি। এ শশা ওই জায়গায় দিও।
মামা একটু হালকা লবণ, কাঁচা লবণ দিয়ে দেন।
হ্যাঁ, না নাই
হ্যাঁ মাশাআল্লাহ।
হ্যাঁ
লেবু লেবু দিতেছি ভাই, দিতেছি, সবই দিব ভাই।
থাক, লাগলে আবার পরে নেওয়া যাবে। হ্যাঁ এই তুষারের লাগবে বারো। হ্যাঁ এদিকে এদিকে দিও, এদিকে লোক আমরা কম নাকি? হ্যাঁ খান বংশের লোক এখানে ও ওদিকে হলো চৌধুরী বংশের, ও আর দেওয়ার দরকার নেই।
পাতে থর অভ্যাস।
তাই কয় লেবুর রস নাই, যে লেবু হে অনুযায়ী যে রস।
ও ফয়সাল ভাই তো পায় নাই।
এই যে না আছে ফয়সাল, এই যে দেখো হাতের তলে এই যে
এই তো শরবত খাওয়ার লোকের দিয়ে গেলাম, শরবত খেতে হবে। শরীফ ভাই লন ধরেন।
শরবত আরো আছে, মাজার ভাই নেন না কে?
বাস আরো আছে, ঠিক আছে, দুধের শরবত আছে।
দুধের শরবত মানে একটি কথা, এটা তো খালি চিনি গুলো ন, ওটা তো তার প্রোটিন আছে, তরমুজ
শরবত বেশি
হায়ার করে প্লেয়ার আইনে লাভ হয়েছে।
আছে।
শেষ সীমানায় শেষ শেষ সে যা একটা খেলা দিল, মানে এই খেলায়
আচ্ছা কথা হলো যে আমরা রান্না নিয়ে ব্যস্ত ছিলাম, তোমরা পেঁপেটা কাটলা না, এত সুন্দর পাকা পেঁপে।
খাইতে পেলাম।
ভাই আমার একটু মনে নাই ভাই, একটু মনেও করে দিল না, ফ্রিজে রেখে দিয়েছি পেঁপেটা। মামু খাওয়াবো কাটার কাটি খাওয়া দাওয়ার পরে নামাজ পড়বো।
পকেটে করে দিয়ে দেন।
পেট ভরে খাবো নাকি?
আরো আছে।
আমার ভিডিও করতেছি, হাইলাইট আমি।
হ্যাঁ সেই নিয়ে যায়।
আমদার নামাজ পড়ে পড়ে আগে খেয়ে নেন।
तो बाहर आया अपने रूम में।
ভালো হয়ে যাও শরীফ ভাই।
আলহামদুলিল্লাহ, আমরা খাওয়া দাওয়া শেষ করলাম, ইফতারি মাশাআল্লাহ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
হ্যাঁ হ্যাঁ।
পরবর্তীতে আবার সামনে বছরে যাতে সবাই একসাথে থাকতে পারি, একসাথে খাইতে পারি, আমাদের জন্য সবাই দোয়া করবেন আর ভালো থাকবেন। পেস তো খোদা হাফেজ।